আমরা এখন মুন্সিগঞ্জ জেলার ডিসি অফিসের সামনে আছি। আমরা ডিসি মহোদয়ের সাথে এখন সাক্ষাৎ করে কথা বলে এসেছি এবং আমাদের লিখিত অভিযোগ পেশ করেছি মুন্সিগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের গণশিক্ষা বিভাগের মাস্টার ট্রেনার সরওয়ার হোসেন এর নামে। তার দুর্নীতির যত বিষয়গুলো আছে, এই সকল বিষয়ে আমরা মৌখিক এবং লিখিত অভিযোগ এখন ডিসি মহোদয়ের কাছে পেশ করেছি এবং তার সামনে আমাদের যত বিষয়গুলো ছিল, তিনি যা যা জানতে চেয়েছেন আমরা তাও বলেছি। এখানে তিনি যে সকল দুর্নীতি করেছেন, ইমাম যারা ফাউন্ডেশনের অধীন গণশিক্ষার কেন্দ্র নিয়ে তারা ইসলামিক ফাউন্ডেশনের অধীনে ইমামতি করছেন, তাদের থেকে মুফতি এই সরওয়ার বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘুষ নিয়ে থাকেন। নিয়োগের জন্য, কেন্দ্র দেওয়ার জন্য 20 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ঘুষ নেন। দুই ঈদে জাকাত এবং চামড়া কালেকশনের কথা বলে তিনি টাকা নিয়ে থাকেন। কেন্দ্র নবায়নের জন্য ঘুষ নিয়ে থাকেন। বিভিন্ন সময় তার মাদ্রাসা আছে একটি প্রতিষ্ঠান, তার ব্যক্তিগত প্রাইভেট প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের জন্য চান্দা নিয়ে থাকেন। প্রতিষ্ঠানের বার্ষিক সমাপনী সভা, ওই সভার জন্য তিনি ইমাম সাহেবদের কাছ থেকে টাকা নিয়ে থাকেন এবং ইসলামিক ফাউন্ডেশনের অনেক সম্পদ তার কাছে এখনও কুক্ষিগত করা আছে। এমন অনেক রকমের অভিযোগ তার বিরুদ্ধে আছে। এই সকল অভিযোগের বিরুদ্ধে আমরা ছাত্র সমাজ, আলেম ওলামা সোচ্চার হয়ে ডিসি মহোদয়ের কাছে এসেছি তার যথাযথ শাস্তি ও প্রতিকার নেওয়ার জন্য এবং আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যেন তাকে স্থায়ীভাবে অনতি বিলম্বে চাকরি থেকে অপসারণ করা হয়। এমন দুর্নীতিগ্রস্ত কোনো ব্যক্তি যেন এমন সরকারি রাষ্ট্রীয় সম্পদ ইসলামিক ফাউন্ডেশনে আর থাকতে না পারে, এটার জন্য আমাদের ডিসি মহোদয় আশ্বস্ত করেছেন যে তিনি তাৎক্ষণিক এর জন্য কোনো কি ব্যবস্থা নেওয়া যায় সেটা নেবেন এবং ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বরাবর তিনি দরখাস্ত পাঠিয়ে দেবেন। পাশাপাশি আরেকটা যে বিষয় দুঃখজনক, সেটা হলো তিনি নারী কেলেঙ্কারির সাথে ব্যাপকভাবে জড়িত। গত 17 বছর ফেসিবাদের আমল ছিল, এই সময়ে কেউ মুখ খুলতে পারে নাই তার ভয়ে। সে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে প্রত্যেকের মুখ বন্ধ করে রেখেছে, অনেককে সে অর্থের বিনিময়েও তাদের মুখ বন্ধ করে রেখেছে। এখন সময় মানুষের মুখ খোলার, একে একে মানুষ মুখ খুলতে শুরু করেছেন। ইমাম সাহেবরা এতদিন ঘুষ বাণিজ্যের পরেও কেউ মুখ খুলতে সাহস পাননি। যেই মুখ খুলতো, যেই প্রতিবাদ করতো, তার আস্তে চাকরি চলে যেত, কেন্দ্র চলে যেত। এই জন্য কেউ তাকে কিছু বলার সাহস পায়নি, কেউ সত্যটা প্রকাশ করার সাহস পাননি। যদি কেউ প্রকাশ করতেন, কেন্দ্র তো যেত, চাকরি তো যেতই, পাশাপাশি জামাত শিবির, জঙ্গি এ সকল বলে তাকে জেলেও দেওয়া হতো। এমন ইমাম সাহেব ভিকটিম আছেন যারা এই সকল মামলায় জেলও খেটেছেন, বিভিন্নভাবে হয়রানি করা হতো। এই জন্য আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে তার বিরুদ্ধে এই অভিযোগ যে তিনি কেন্দ্র দেওয়ার ক্ষেত্রে ঘুষ বাণিজ্য করেছেন, মসজিদের ইমামতি দিবেন, ইসলামিক ফাউন্ডেশনের অধীনে যে মডেল মসজিদ আছে, এই মসজিদে ইমামতি দিবেন বলে ঘুষ নিয়েছেন, মুয়াজ্জিনি দিবেন বলে ঘুষ নিয়েছেন এবং নারী কেলেঙ্কারির সাথে তিনি জড়িত, অনেকগুলো মেয়েকে তিনি ধর্ষণ করেছেন, যার প্রমাণ আমাদের কাছে আছে এবং এলাকার মানুষ এই বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন। পাশাপাশি যাদের মেয়েরা ধর্ষিতা হয়েছেন, তারাও আমাদেরকে সরাসরি বলেছেন, তারা এতদিন মুখ খুলতে পারেন নাই কেন সেটাও বলেছেন। তো আমরা এই সব বিষয় এখানে লিখিত আকারে পেশ করেছি, আমরা এর প্রতিকার চাই।
আগে কেন এগুলা প্রতিকার চান না?
হ্যাঁ, আমরা বলেছি যে আগে আমরা প্রতিকার আসলে চেয়েছিলাম, 2017-তেও আমরা চেয়েছিলাম, কোথাও গিয়ে আমরা পাত্তা পাইনি। এবং আমার সাথে এখন ডকুমেন্ট আছে, ডিসি মহোদয় বরাবর তখনও ভিকটিম যারা দুর্নীতির শিকার হয়েছেন তারা দরখাস্ত পেশ করেছিলেন, কিন্তু তখনও সেটাকে কোনোভাবেই আমলে নেওয়া হয়নি। এবং তাদের পক্ষ থেকে, যারা ভিকটিম তাদের পক্ষ থেকে অভিযোগ যে তাদের এই ফাইল ডিসি মহোদয় পর্যন্ত পৌঁছতেই দেওয়া হয়নি, তার লোক মারফত সেটাকে সরিয়ে নেওয়া হয়েছে। আমরা তখন কেউ কিছু বলতেই সাহস পাইনি, যেহেতু তার একটা একচ্ছত্র ক্ষমতা ছিল, এমপির ভয় দেখাইতো। আমাদের টঙ্গিবাড়ির যে এমপি যিনি ছিলেন অতীতে, সাগুফতা ইয়াসমিন এমিলি, তিনি বলতেন তার নিকটতম আত্মীয়, এই সকল কথা বলে বিভিন্ন ভয় দেখিয়ে তাদের মুখ বন্ধ রেখেছিলেন। কিন্তু এখন মানুষ স্বাধীনতা পেয়েছে স্বাধীন বাংলায়, এই জন্য মানুষ এখন এগুলো প্রকাশ করতে পারছে এবং অভিযোগ করার সুযোগ পাচ্ছে।